একটু আগে তোমরা যে ভিডিও ক্লিপটা দেখতে পেলে, সেই ভিডিও ক্লিপে কি দেখতে পেলে? ভিডিও ক্লিপে তোমরা দেখতে পেলে সমুদ্রের জলরাশি ফুলে উঠছে এবং বড় বড় ঢেউয়ের সৃষ্টি হচ্ছে। সমুদ্রের জলরাশির এইভাবে ফুলে ওঠাকেই জোয়ার বলে। এবার আমরা জানব ভাটা কি। তো ভাটা হলো জোয়ারের সম্পূর্ণ বিপরীত অবস্থা। সমুদ্রের জলের ফুলে ওঠাকে যেমন জোয়ার বলে, তেমনি সমুদ্রের জলের নেমে যাওয়াকে ভাটা বলে। জোয়ারের সময় যেমন সমুদ্রের জলের পরিমাণ বৃদ্ধি পায়, জলস্তর ফুলে ওঠে, ভাটার সময় তেমনি সমুদ্রের জলস্তর অনেকটা নিচে চলে যায়, সমুদ্রে জলের পরিমাণ কমে যায়। তাহলে আমরা জানলাম জোয়ার ভাটা কী জিনিস। এবার আমরা জানব জোয়ার ভাটা কেন হয়। সূর্য এবং চাঁদ আমাদের পৃথিবীকে আকর্ষণ করে এবং এই আকর্ষণের ফলেই জোয়ার ভাটার সৃষ্টি হয়। কিভাবে হয় চলো জেনে নেওয়া যাক। নিউটনের মহাকর্ষ সূত্রানুসারে মহাবিশ্বের দুটি বস্তুকণা তাদের সংযোগকারী সরলরেখা বরাবর পরস্পরকে আকর্ষণ করে এবং এই আকর্ষণ বলের মান বস্তুকণা দুটির ভরের গুণফলের ওপর এবং তাদের মধ্যবর্তী দূরত্বের উপর নির্ভর করে। বস্তুগুলি যত ভারী হবে, তাদের ভর যত বেশি হবে, তাদের মধ্যে আকর্ষণ বলটা তত বেশি হবে। আবার উল্টো দিকে বস্তুগুলির মধ্যে দূরত্ব যত বেশি হবে, তাদের মধ্যে আকর্ষণ বল তত কম ক্রিয়া করবে। দূরত্ব বাড়লে আকর্ষণ বলের পরিমাণটা কমে যায়। এবার তোমরা বলো তো, পৃথিবীর ওপর কার আকর্ষণ বলের প্রভাবটা বেশি হবে, সূর্যের নাকি চাঁদের? আমি জানি তোমরা অনেকে ভাবছো সূর্যের, কিন্তু সূর্যের নয়, চাঁদের আকর্ষণ বলটা পৃথিবীর ওপর বেশি হবে। সূর্য চাঁদের থেকে অনেক গুণ বেশি ভারী, কিন্তু পৃথিবী থেকে আছে অনেক দূরে, অথচ চাঁদ আছে পৃথিবী থেকে অনেক কাছে। যেহেতু চাঁদ আর পৃথিবীর মধ্যে দূরত্বটা খুব কম, তাই চাঁদের আকর্ষণ বলটাই পৃথিবীর ওপর বেশি প্রভাব বিস্তার করবে এবং এই চাঁদের আকর্ষণেই মূলত জোয়ার ভাটাটা সৃষ্টি হয়। চাঁদের আকর্ষণে পৃথিবীতে যে জোয়ার সৃষ্টি হয় তাকে বলা হয় চন্দ্র জোয়ার। আর সূর্য জোয়ার ভাটা সৃষ্টিতে গৌণ ভূমিকা পালন করে। সূর্যের প্রভাবে পৃথিবীতে যে জোয়ার দেখা যায় তাকে বলা হয় সৌর জোয়ার।
এবার আমরা জানব মুখ্য জোয়ার কী জিনিস। পৃথিবীর যেদিকটা চাঁদের সামনে থাকে সেই দিকে চাঁদের আকর্ষণ বল সবথেকে বেশি হয় বলে সেই স্থানে সমুদ্রের জল ফুলে ওঠে এবং জোয়ারের সৃষ্টি হয়। একেই মুখ্য জোয়ার বলে। এরপরের টপিক গৌণ জোয়ার কী? পৃথিবীর আবর্তনের ফলে কেন্দ্রাতিগ বলের সৃষ্টি হয়। এবার এই কেন্দ্রাতিগ বল আবার কী জিনিস সেটা আমরা একটু জেনে নেব। একটা এক্সাম্পলের সাহায্যে জানার চেষ্টা করব। ধরে নাও তুমি একটা ফাঁকা মাঠে দাঁড়িয়ে আছো, তোমার হাতে একটা দড়ি আছে আর সেই দড়ির শেষ প্রান্তে একটা মাটির ঢেলা বাঁধা আছে। তুমি কি করলে, ওই দড়িটাকে তোমার হাতে নিয়ে মাথার ওপরে ঘোরাতে লাগলে, খুব জোরে ঘোরাচ্ছ। এবার জোরে ঘোরাতে ঘোরাতে বাই চান্স দড়িটা তোমার হাত থেকে পিছলে গেল। এবার কি হবে বলো তো? এবার ওই মাটির ঢেলাটা দড়িসহ বাইরের দিকে ছিটকে হবে। এবার তোমাদের মনে কখনো প্রশ্ন হয় না ওই দড়িটা বাইরের দিকে ছিটকে কেন গেল, তোমার পায়ের কাছে কেন পড়লো না বা কাছে কেন থামলো না, দূরেই কেন চলে গেল? তো এর কারণ হচ্ছে কোনো জিনিস যখন খুব জোরে ঘোরে তখন তার মধ্যে একটা বলের সৃষ্টি হয়, যেই বলটা চায় ওই বস্তুটাকে বাইরের দিকে ছিটকে দিতে। এটাকেই আমরা বলছি কেন্দ্রাতিগ বল বা কেন্দ্র বহির্মুখী বল, ঠিক আছে? যেহেতু পৃথিবীও তার নিজের অক্ষের চারিদিকে ঘুরে, তাই স্বাভাবিকভাবেই পৃথিবীতে একটা কেন্দ্রাতিগ বলের সৃষ্টি হয়। এই বলের প্রভাবে সমুদ্রের জল বাইরে ছিটকে যেতে চায়। এবার আসি মূল আলোচনায়, গৌণ জোয়ার কি? চাঁদের আকর্ষণে পৃথিবীর যে অংশে জোয়ার হয় ঠিক তার প্রতিবাদ অংশে অর্থাৎ তার বিপরীত অংশে চাঁদের আকর্ষণ বল অপেক্ষা কেন্দ্রাতিগ বল বেশি হয়। এই কারণে সেখানকার সমুদ্রের জল ফুলে ওঠে। একেই বলা হয় গৌণ জোয়ার। এরপর আমরা দেখব এই সংজ্ঞাটাতে কি বলতে চাইলো। এই অংশটা দেখো, এই অংশে চাঁদ আকর্ষণ করছে, চাঁদের আকর্ষণে সমুদ্রের জল চাইছে চাঁদের দিকে যেতে, কিন্তু এখানে পৃথিবীর ঘূর্ণনের ফলে কেন্দ্রাতিগ বলের সৃষ্টি হচ্ছে, যা সমুদ্রের জলকে বাইরের দিকে ছিটকে যেতে সাহায্য করছে।
তো এক্ষেত্রে চাঁদের আকর্ষণ বলের পরিমাণটার থেকে কেন্দ্রাতিক বলের পরিমাণটা বেশি হয়, তাই চাঁদের দিকে সমুদ্রের জলটা না গিয়ে সমুদ্রের জলটা বাইরের দিকে ছিটকে যাওয়ার চেষ্টা করে। এর ফলে এখানে জোয়ার হয়, যেটাকে আমরা বলছি গৌণ জোয়ার। জোয়ারের কারণ তো আমরা জানলাম, এবার আমরা জানব ভাটা কেন হয়। তো ভাটা জিনিসটা বোঝা খুবই সহজ, জাস্ট একটু স্ক্রিনের দিকে তাকাও আর আমার কথাগুলো ভালো করে শোনো। পৃথিবীর যে অংশটা চাঁদের সামনে থাকে সেই অংশে চাঁদের আকর্ষণে মুখ্য জোয়ার হয় এবং সমুদ্রের জল ফুলে ওঠে। আবার যেদিকে চাঁদ থাকে তার বিপরীত দিকে কেন্দ্রাতিক বলের প্রভাবে গৌণ জোয়ার হয়, অর্থাৎ সেই দিকেও সমুদ্রের জল ফুলে ওঠে। তো তোমরা কি কখনো ভেবে দেখেছো যে এই যে সমুদ্রের জল ফুলে উঠছে, তাকে এক্সট্রা জলের যোগান দিচ্ছে কে? সমুদ্রকে যোগান দিচ্ছে তার পাশের সমুদ্র। অর্থাৎ এই যে লাল দাগগুলো দেখতে পাচ্ছ, এই স্থানগুলো থেকে জলটা আসে জোয়ারের সময়। আর এই স্থান থেকে যেহেতু জলগুলো আসে তাই এই স্থানে জলের পরিমাণটা কমে যায়। একে বলা হয় ভাটা। জোয়ারের সমকৌণিক স্থান থেকে জল আসে। এরপর আমরা জানব সিজিগি অবস্থান কি, ভরা কোটাল কি আর মরা কোটাল কি। আবর্তন করতে করতে পূর্ণিমা ও অমাবস্যা তিথিতে পৃথিবী, চাঁদ এবং সূর্য এমন এক অবস্থানে আসে যে পৃথিবী, চাঁদ এবং সূর্য এই তিনজনেই একটা সরলরেখায় অবস্থান করে। পৃথিবী, চাঁদ এবং সূর্যের এই সরলরৈখিক অবস্থানকেই সিজিগি অবস্থান বলা হয়। এরপরের প্রশ্ন, ভরা কোটাল কি? পূর্ণিমা ও অমাবস্যা তিথিতে পৃথিবী, চাঁদ এবং সূর্য যখন সিজিগি অবস্থানে থাকে, অর্থাৎ একই সরলরেখায় অবস্থান করে, তখন চাঁদ আর সূর্য একই সাথে পৃথিবীকে আকর্ষণ করে। এর ফলে যে জোয়ার সৃষ্টি হয় সেটা সাধারণ জোয়ারের থেকে প্রবল আকার ধারণ করে এবং সমুদ্রের জলরাশি সাধারণ জোয়ার অপেক্ষা কুড়ি পার্সেন্ট বেশি ফুলে ওঠে। এই ঘটনাকে বলা হয় তেজ কোটাল বা ভরা কোটাল। এরপর আমরা যে বিষয়ে জানব সেটা হলো মরা কোটাল কি। কৃষ্ণ ও শুক্লপক্ষের অষ্টমী তিথিতে পৃথিবী চাঁদ ও সূর্যের সাথে সমকোণে অর্থাৎ নব্বই ডিগ্রি কোণ করে অবস্থান করে।
এই সময় সূর্য ও চাঁদের আকর্ষণ বল পৃথিবীর ওপর সমকোণে কাজ করে, ফলে দুটি আকর্ষণ বলের পরিমাণই অনেক গুণে কমে যায়। ফলে জোয়ারের তীব্রতা হ্রাস পায় এবং সমুদ্রের জল স্বাভাবিক জোয়ারের থেকে কুড়ি পার্সেন্ট কম ফুলে ওঠে। এই ঘটনাকে বলা হয় মরা জোয়ার বা মরা কোটাল। এরপর আমরা জোয়ার ভাটার সময়ের ব্যবধান নিয়ে আলোচনা করব। প্রথম প্রশ্ন, কোনো স্থানে একবার মুখ্য জোয়ার হওয়ার পর আবার কতক্ষণ পরে ওই স্থানে পুনরায় মুখ্য জোয়ার হবে? আমরা কি জানি, পৃথিবীর কোনো স্থান যখন চাঁদের সোজাসুজি অবস্থান করে, চাঁদের সামনে থাকে, তখন সেই স্থানে চাঁদের আকর্ষণে মুখ্য জোয়ার হয়। এই লাল বিন্দুতে যদি এখন মুখ্য জোয়ার হয় তাহলে আবার কখন হবে? আবার যখন পৃথিবীটা ঘুরবে আর এই লাল ডটযুক্ত স্থানটা আবার এ স্থানে ফিরে আসবে, অর্থাৎ চাঁদের সামনে আবার যখন ফিরে আসবে তখন আবার সেখানে মুখ্য জোয়ার হবে। তো এই চাঁদের সামনে যদি আবার আসতে হয় তাহলে তাকে এক পাক ঘুরতে হবে, আর এক পাক পৃথিবীর ঘোরা মানেই হচ্ছে প্রায় চব্বিশ ঘন্টা সময় লাগবে। কিন্তু চব্বিশ ঘন্টা নয়, তারও কিছুটা বেশি সময় লাগে। কারণ কি? এর কারণ হলো পৃথিবী যখন চব্বিশ ঘন্টায় এক পাক ঘুরে আসছে তখন চাঁদও তার কক্ষপথের তেরো ডিগ্রি দশ মিনিট কৌণিক দূরত্ব অতিক্রম করে ফেলছে। তাই ওই লাল বিন্দুটিকে শুধু এক পাক ঘুরে চব্বিশ ঘন্টায় আগের অবস্থানে ফিরে আসলেই হবে না, তাকে আরও তেরো ডিগ্রি দশ মিনিট কৌণিক দূরত্ব অতিক্রম করতে হবে। তাহলে তার এক পাক ঘুরতে সময় লাগছে পৃথিবীর চব্বিশ ঘন্টা, তাহলে তাকে প্রথমে তো চব্বিশ ঘন্টা অতিক্রম করতেই হচ্ছে, তার সাথে ওই তেরো ডিগ্রি দশ মিনিট যে কৌণিক দূরত্ব সেটাও তাকে অতিক্রম করতে হচ্ছে। ওই তেরো ডিগ্রি দশ মিনিট কৌণিক দূরত্ব অতিক্রম করতে তার সময় লাগছে বাহান্ন মিনিট চল্লিশ সেকেন্ড। তাহলে তার সময় লাগছে মোট চব্বিশ ঘন্টা যুক্ত বাহান্ন মিনিট চল্লিশ সেকেন্ড, অর্থাৎ চব্বিশ ঘন্টা বাহান্ন মিনিট চল্লিশ সেকেন্ড। ওই বাহান্ন মিনিট চল্লিশ সেকেন্ড সময়টা এক্সট্রা লাগছে, আর চব্বিশ ঘন্টা বাহান্ন মিনিট চল্লিশ সেকেন্ড পর সে আবার চাঁদের সামনে আসছে এবং আবার ওখানে মুখ্য জোয়ার হচ্ছে। এবার তোমরা যদি চাও যে অ্যাকচুয়াল টাইমটা বলবে, তাহলে তোমরা বলবে যে পৃথিবীর আবর্তন করতে সময় লাগছে তেইশ ঘন্টা ছাপ্পান্ন মিনিট চার সেকেন্ড, আর এই তেরো ডিগ্রি দশ মিনিট যে কৌণিক দূরত্ব সেটা অতিক্রম করতে সময় লাগছে বাহান্ন মিনিট চল্লিশ সেকেন্ড। এবার এই দুটোকে যোগ করলে হবে চব্বিশ ঘন্টা আটচল্লিশ মিনিট চুয়াল্লিশ সেকেন্ড। তোমাদের যেটা সুবিধা তোমরা সেটাই বলবে।
এবার দ্বিতীয় প্রশ্নটা দেখা যাক। কোনো স্থানে মুখ্য জোয়ার হওয়ার কতক্ষণ পরে ওই স্থানে গৌণ জোয়ার হবে? ধরা যাক পৃথিবীর যেদিকে চাঁদ আছে সেই দিকে এ স্থানটি অবস্থান করছে এবং বি স্থান ঠিক তার বিপরীত দিকে আছে। তো এ স্থানে স্বাভাবিকভাবে মুখ্য জোয়ার হবে, যেহেতু সেটা চাঁদের দিকে আছে। প্রশ্ন হচ্ছে এ স্থানে মুখ্য জোয়ার হচ্ছে ঠিক আছে, কিন্তু কতক্ষণ পরে এ স্থানটাই গৌণ জোয়ার হবে? তো এ স্থানটাই তখনই গৌণ জোয়ার হবে যখন এ স্থানটা ঘুরে গিয়ে বি স্থানে গিয়ে পৌঁছাবে। আর এ স্থান থেকে বি স্থানে যেতে হলে পৃথিবীকে হাফ পাক ঘুরতে হবে আর চাঁদও কিছুটা এগিয়ে যাবে। এক্ষেত্রে কোনো স্থানে মুখ্য জোয়ার হওয়ার যতক্ষণ পরে আবার মুখ্য জোয়ার হয় সেটা থেকে হাফ বাদ দিয়ে দিলেই হয়ে যাবে। অর্থাৎ সময়টা লাগবে বারো ঘন্টা ছাব্বিশ মিনিট কুড়ি সেকেন্ড। এবার যদি প্রশ্ন পড়ে কোনো স্থানে জোয়ার হওয়ার কতক্ষণ পরে ওই স্থানে ভাটা হবে, তাহলে তোমরা কি করবে, এই বারো ঘন্টা ছাব্বিশ মিনিট কুড়ি সেকেন্ডকে দুই দিয়ে ভাগ করে দেবে, তাহলে পাবে ছ ঘন্টা তেরো মিনিট দশ সেকেন্ড। অর্থাৎ কোনো স্থানে জোয়ার হওয়ার ছ ঘন্টা তেরো মিনিট দশ সেকেন্ড পরে ওই স্থানে ভাটা হবে। এরপর আমরা জানব বানডাকা কি। ভরা কোটালের সময় সূর্য এবং চন্দ্রের আকর্ষণে জোয়ারের তীব্রতা অনেক গুণে বেড়ে যায়। এই সময় সমুদ্রের জল নদী খাত দিয়ে প্রবল বেগে প্রবেশ করে। এর ফলে কি হয়, নদী খাত বিশাল সমুদ্রের জলরাশিকে ধরে রাখতে না পেরে দুকূল ছাপিয়ে বন্যার সৃষ্টি করে এবং জলোচ্ছ্বাস ঘটায়। একেই বলা হয় বানডাকা। হুগলি এবং সুন্দরবনের নদীগুলিতে এমনিতেই বর্ষাকালে প্রচুর জল সমুদ্রে গিয়ে পড়ে। এই অবস্থায় যদি ভরা কোটাল হয় তাহলে বন্যা প্রবল আকার ধারণ করে এবং এমন বিকট শব্দ উৎপন্ন হয় যেটা শুনে মনে হয় দুটো ষাঁড় পরস্পরের মধ্যে যুদ্ধ করছে। তাই এই বানকে বলা হয় ষাঁড়াষাঁড়ির বান। আমাদের শেষ আলোচনা জোয়ার ভাটার ফলাফল, অর্থাৎ জোয়ার ভাটার প্রভাবে কি কি হয়ে থাকে। তো জোয়ার ভাটার প্রভাবে ভালো জিনিসও হয়, আবার খারাপ জিনিসও হয়। চলো সেগুলো একটু আলোচনা করে নেওয়া যাক। প্রথমে ভালো জিনিসগুলো বলি।
জোয়ারের ফলে নদীতে জলের পরিমাণটা বাড়ে, যা জাহাজ চলাচলে সুবিধা করে। দ্বিতীয়ত, ভাটার সময় নদীর পলি সাগরে চলে যায়, ফলে নদীর গভীরতাটা ঠিক থাকে এবং নাব্যতা বজায় থাকে। তৃতীয়ত, এই যে জোয়ার ভাটা হচ্ছে, এই জোয়ার ভাটাকে কাজে লাগিয়ে আমরা বিদ্যুৎ শক্তি উৎপাদন করতে পারি, যেটা একদম পরিবেশ বান্ধব একটা শক্তি হবে এবং বিকল্প শক্তি হিসাবে কাজ করবে। এবার অসুবিধাগুলো বলি। সমুদ্রের যে লবণাক্ত জল তা নদীতে প্রবেশ করে জলকে নোনা করে দিচ্ছে, যেটা পানের অযোগ্য। তাছাড়া কৃষি জমিকে লবণাক্ত করে দিচ্ছে, ফলে চাষবাস ঠিকমতো হচ্ছে না। তাছাড়া জোয়ারের ফলে পাড় ভেঙে যায়, জাহাজ চলাচলের সময় খুব জোরে জোয়ার হলে জাহাজ চলাচলে নানা অসুবিধা দেখা যায় প্রভৃতি।